এমন একটা জান্নাতি কাফেলা সোনার মানুষ পৃথিবীর ইতিহাসে তৈরি হয়েছে। এটার একমাত্র কারণ হলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো পরশ পাথরের সান্নিধ্যে থাকার কারণে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করতে হলে ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা আল্লাহকে ভয় করে, আহলুল্লাহ নেককার আল্লাহর বান্দা, তাদের মজলিসে যাও, তাদের সঙ্গে থাকো, তাদের সান্নিধ্যে সময় অতিবাহিত করো, দেখবা তুমিও আল্লাহ ওয়ালা মুত্তাকি হয়ে যাইবা, ঠিক কিনা? সোহবতি সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতি তলে তোরা তলে কুনাদ। সৎ সঙ্গ সর্ববাস, অসৎ সঙ্গ সর্বনাশ, ঠিক কিনা বলেন? ও বন্ধু, বুঝে থাকলে বলুন, ওলামায়ে কেরাম যেই মাজলিসে।